আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে সেনজেনের অন্যতম দেশ স্লোভেনীয়া টুরিস্ট ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ বর্তমান অবস্থাটা কি এবং কি ভিসা রেশিওটা কি। কারণটা আসলে আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত দেশে অ্যাপ্লাই করি না কেন, সর্বপ্রথম ওই দেশটা সম্পর্কে আমাদের জানা উচিত যে সেখানকার পরিস্থিতিটা কি, দেন কিন্তু আসলে অ্যাপ্লাই করাটা সবচেয়ে বেটার। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেন ভিসা নিয়ে স্লোভেনিয়াতে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আসলে ভিজিটর ভিসা নিয়ে কথা বলে থাকি। কারণটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত এই ভিজিটর ভিসার অ্যাপ্লাইগুলো করে থাকি, কারণ আমরা জানি যে বাংলাদেশ থেকে বেসিক্যালি কিন্তু অনেক আগে এই ভিজিটর ভিসা নিয়ে যাওয়ার সংখ্যা বা লোকের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু বর্তমান সময়টাতে অর্থাৎ সময়ের কালক্রমে অর্থাৎ বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে কিন্তু আসলে অনেকেই বাংলাদেশ থেকে চলে যেতে চায় সেনজেন এরিয়াগুলোতে। তো যাই হোক, সেনজেন এরিয়ার ভিতরে বেশ কয়েকটা দেশ আছে, 27-28টা। তবে আমরা যেটাকে ফোকাস করবো বর্তমান সময়টাতে সেটা কিন্তু আসলে স্লোভেনিয়া। স্লোভেনিয়াতে কিন্তু আপনি বাংলাদেশিরা ভিজিটর ভিসা নিয়ে গেলেও কিন্তু ওখানে আসলে চাইলে কিছু করা যাবে। তো চাইলে কিছু করা যাবে সেটা আসলে আমার অধ্যায় না, তবুও আপনাদেরকে একটু মানে বলার জন্যই জাস্ট বলা। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে স্লোভেনিয়াতে যেতে চান এদের মাঝখান থেকে অনেকেরই একটা প্রশ্ন যে বর্তমান অবস্থাটা কি। হ্যাঁ, স্লোভেনিয়ার অবস্থা যথেষ্ট পরিমাণ ভালো। আমরা জানি যে সুইডেন এম্বাসির মধ্য দিয়ে স্লোভেনিয়াতে ফাইল সাবমিট করলে মোটামুটি 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু আসলে আপনি একটা রেজাল্ট পাবেন। আপনার কাছে ন্যূনতম যদি আপনার বাংলাদেশে ব্যাক করবেন এই ধরনের যদি টাইসগুলো যদি আপনি খুব সুন্দরভাবে মেনশন করতে পারেন, সেক্ষেত্রে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ স্লোভেনিয়ার ভিসা হচ্ছে। তো স্লোভেনিয়ার ভিসা দিয়ে যে শুধু আপনি স্লোভেনিয়া ঘুরবেন তা কিন্তু না, আপনি স্লোভেনিয়ার ভিসা দিয়ে Italy, France, Portugal, Spain, France, Germany এই সমস্ত দেশগুলোতে কিন্তু অনায়াসে আপনি ঘুরতে পারবেন। কারণ আমরা জানি যে সেনজেনের অন্তর্ভুক্ত যে দেশগুলো আছে তাদের সেই সমস্ত দেশগুলোতে যেতে কিন্তু আপনার কোনো বাধা নেই এই এক স্লোভেনিয়ার ভিসা নিয়ে। তো ভিসা রেশিওর কথা যদি আমরা একটু বলতে চাই যে সেনজেনের বেশ কয়েকটা এরিয়াতে কিন্তু ভালো একটা ভিসা রেশিও চলছে, তার মাঝে অন্যতম কিন্তু আসলে স্লোভেনিয়া, নেদারল্যান্ডস, লাটভিয়া, আইসল্যান্ড এই সমস্ত দেশগুলোতে কিন্তু আপনি চাইলে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন। Because আপনি যদি কারোর সাথে একটু কন্ট্যাক্ট করে, অনেকে আছে না যে ফোন করি ভাই আমি কন্ট্যাক্টে যেতে চাই, তো তার মানে তো আপনার কাছে 10-15 লাখ টাকা থাকার কথা যেহেতু আপনি কন্ট্যাক্টে যেতে চান। তা আমি সবাইকে একটু বিকল্পভাবে চেষ্টা করি যে আপনার কাছে যদি 10 লাখ বা 15 লাখ টাকা থাকে, এটা আপনি একটু সেভিংস অ্যাকাউন্টে রাখেন, কিছুদিন পরে আপনি একটা সুন্দরভাবে পরিপাটি ফাইল করেন, দেন আপনি অল্প টাকার মধ্য দিয়ে একটু স্লোভেনিয়ার জন্য একটু চেষ্টা করেন। স্লোভেনিয়ার যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যদি লিগেল থাকে, আপনার প্রফেশনটা যদি বাংলাদেশে লিগেল থাকে, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টাতে প্রচুর মানুষ কিন্তু ভিসা নিয়ে স্লোভেনিয়া যাচ্ছে। কারণটা হচ্ছে যে আপনি যে টাকা খরচ করে যেতে চাচ্ছেন সেনজেন এরিয়াতে কাউকে 10 লাখ, 15 লাখ বা 20 লাখ দিয়ে, ওই টাকাটি আপনি রাখেন না ভাই, রেখে আপনি একটা বার অন্তত ট্রাই করেন। ট্রাই করার পরে যদি আপনার ভিসাটা না হয় দেন কিন্তু আপনি চলে যেতে পারবেন। কারণ এটা ট্রাই করতে গেলে তো আপনার অনেক টাকা লাগবে তা না, আপনার মাত্র 12-14 হাজার টাকা ভিসা ফি সব কিছু মিলে জিলে আপনার মোটামুটি আমি মনে করি যে 40,000 টাকার ভিতরে আপনার সুন্দর একটা ফাইল হবে। সেই ফাইলটাকে যদি আপনি ওখানে জমা দেন, জমা দেওয়ার পরে কিন্তু ভিসা অফিসার যদি আপনার ফাইল দেখে সন্তুষ্ট হয় তাহলে কিন্তু আপনাকে স্লোভেনিয়ার ভিজিটর ভিসাটা মাত্র 15 দিন বা 20 দিনের ভিতরে কিন্তু আপনি হাতে পাবেন। এরপরে যদি আপনি ভিসাটা হয়ে যায় দেন আপনি যেখানে যাওয়ার সেখানে আপনি যান। আপনার ইন্টেনশন যদি ইটালি হয় তো চলে যাবেন, ওখান থেকে স্লোভেনিয়া থেকে আপনি ফ্লাইটে যেতে পারবেন বা অন্য কোনো মাধ্যমে যদি আপনার যাওয়ার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসাজনিতভাবে কোনো বাধা নেই। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যাদের বিজনেস প্রপার্টি আছে তাদের বিজনেসের ডকুমেন্টস থাকলে বা জব করলে জবের পেপারসগুলো থাকলে আপনি কিন্তু অনতি বিলম্বে আমি মনে করবো যে বর্তমান সময়টাতে একটা ভালো ভিসা রেশিও চলছে। এই ভিসা রেশিওটাকে আপনি ক্যাচ করার জন্য আপনি চাইলে কিন্তু একটু ধরে রাখতে পারেন আপনার অবস্থানটা। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে স্লোভেনিয়ান নিয়ে কোনো প্রশ্ন করতে চাচ্ছেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। অন্যথায় একান্ত ফাইল প্রসেস প্রয়োজন বোধ করলে সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের নির্ধারিত অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে এসে কথা বলতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো, যে অ্যাডভাইসগুলো দিলে আপনি সেনজেন ভিসা পেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।